চীন-বাংলাদেশ মৈত্রী হাসপাতাল লালমনিরহাটেই কেন হওয়া উচিত? এটি কি সময়ের সবচেয়ে যৌক্তিক দাবি? কেন এই হাসপাতাল লালমনিরহাটে হওয়া উচিত? আবেগ দিয়ে নয়, চলুন একটু যুক্তি দিয়ে বিশ্লেষণ করি। রংপুর বিভাগে হাসপাতালের চিত্র। রংপুর বিভাগীয় শহর, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, তিনটি বেসরকারি বড় মেডিকেল কলেজ সহ উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে রংপুরে। সামনে খুব দ্রুত রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। দিনাজপুরে না হয়ে কেন লালমনিরহাটেই হওয়া উচিত? দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ চিকিৎসায় অনেক এগিয়ে রয়েছে। নীলফামারীর অবস্থা দেখি চলুন। নীলফামারী মেডিকেল কলেজ যা আধুনিকায়ন করে স্বাস্থ্যসেবায় তাদের চাহিদা পূরণ করা সম্ভব। এখন চলুন দেখি লালমনিরহাটে কেন এই হাসপাতাল নির্মাণ করা উচিত। বারো লক্ষের অধিক মানুষ লালমনিরহাটে বসবাস করে। রাস্তাঘাটের উন্নয়ন হয়নি তেমন। সেখান থেকে শত কিলোমিটার দূরে রংপুর মেডিকেলে চিকিৎসা নিতে গিয়ে রাস্তায় মারা পড়ে বেশিরভাগ মানুষ। মেডিকেল কলেজ ও আধুনিক হাসপাতাল নেই লালমনিরহাটে। জটিল রোগে রংপুর বা ঢাকায় ছুটতে হয় এ জেলার মানুষকে। কৃষিসহ দেশের অর্থনৈতিক খাতে লালমনিরহাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও স্বাস্থ্যসেবায় সবচেয়ে অবহেলিত। এখন কথা হলো, লালমনিরহাটে এই হাসপাতাল হলে কি পার্শ্ববর্তী জেলাগুলো উপকৃত হবে না? লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম এই তিন জেলায় পার্শ্ববর্তী হওয়ায় তারা সবাই এই হাসপাতাল থেকে সুবিধা নিতে পারবে। আরেকটি বিষয়, লালমনিরহাট সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখান থেকে অনেকেই ভারতে চিকিৎসা নিতে ডলার ব্যয় করে। এই হাসপাতাল লালমনিরহাটে হলে দেশের রিজার্ভ বেঁচে যাবে অনেকটাই। তাই এখনই সময় চীন-বাংলাদেশ মৈত্রী হাসপাতাল লালমনিরহাটেই হোক। এটা শুধু একটা হাসপাতাল নয়, এটা হবে উত্তরাঞ্চলের আশা, স্বপ্ন আর বেঁচে থাকার প্রতীক।